Welcome to our channel Jaya Das Mondal Agriculture Things. আমার প্রিয় বন্ধুরা, এই যে আমি একটু আগে দেখালাম, এই যে দেখুন তাল থেকে এটাকে খুলে নিলাম, রেখে দিলাম। এখন আমি তালটাকে ছাড়াবো। তো তালটাকে ছাড়াতে গিয়ে আমাকে কি করতে হবে, ওই যে একবার একটু দেখে নিন। আমাকে সামান্য কিছু জল দিতে হবে। এই যে আমি একটু জল ঢেলে দিলাম। এখন এই তালটাকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। আমি খুব ছোট তাল নিয়েছি আজকে একটা, যে জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে যখন তালের বড়া বানিয়েছি, তো রাধার অষ্টমী তিথি, জন্মাষ্টমী তিথিতে কেন বানাবো না, তো সেই জন্য এটা বানাচ্ছি। হয়েও যাবে খুব চটজলদি, আমি আপনাদেরকে দেখিয়েও দেব। এই দেখুন, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো আমি ছাড়িয়ে নিলাম। এই যে আমার ছাড়ানো প্রায় হয়ে এসছে। বাহ, এই হলো এক আটি, এখানে দুটো একসঙ্গে। তাহলে কি রাধার জন্মাষ্টমী বলে কি দুটো একসঙ্গে এলো? যাই হোক, আমি এটাকে বানিয়ে নিচ্ছি। খুব অল্প সংখ্যক হবে, খুব তাড়াতাড়ি করতে হবে, রাতও অনেক হয়ে যাচ্ছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো দেখুন বন্ধুরা, আমি তালের বড়াটা বানিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদেরও যদি মনে চায় আপনারা ওইভাবে বানিয়ে নিন। এটাকে রসটাকে করে নিয়ে তারপরে আমি একটা নতুন টিপস দিয়ে দিচ্ছি, কারণ আমি যে কোনো রান্নার ঘরে রান্না করি, একটা দুটো টিপস আপনাদের দিয়ে থাকি। এইভাবে রসটা ছাড়িয়ে নিয়ে তারপরে আটা চালুন থাকলে তাতে চেলে নিন। চেলে নিয়ে তারপরে হচ্ছে আপনার ওটাকে একটা কিছু ছেঁকনিতে দিয়ে ওই ছেঁকনির মধ্যে একটু এতটুকুন চুন গোল করে মার্বেলের মতো বানিয়ে মাঝখানে দিয়ে রাখুন। এটাকে এরকম করে নিয়ে একদম চেলে নিতে হবে। লোকে বলেই যে তালের আঁশ পেটে 12 বছর থাকে, তালের আঁশ কিন্তু সহজে নষ্ট হয় না। তো আপনারা তালের রসটাকে চেকে নিয়ে তারপরে ওই ছাঁকনিতেই রেখে দিন। রেখে দিয়ে ফ্রেশ করে নিয়ে নিচে যে ফ্রেশ রসটা বেরোবে সেই রসটার মধ্যে একটু চুন দিয়ে রেখে দিন। 10 মিনিটের মধ্যে ওর যে তেতো জলটা আছে ওটা বেরিয়ে যাবে। তারপরে আপনি তালের বড়াটা তৈরি করুন। তালের বড়াটা কিন্তু তেতো হবে না, আর একটু যে মানে খাড় খাড় টাইপের লাগে সেটাও হবে না। তো দেখুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। দ্বিতীয় ভিডিও নিয়ে আপনাদের কাছে খুব অতি সত্বর চলে আসব। তাহলে গুড নাইট।